আপনারা সবাই পেয়ে গেছেন। মানে টিম নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আপনারা শুরু করতে পারেন। আমাদের রনি।
হান্নান ভাই, অবভিয়াস কোশ্চেন যে শরীফুলকে আমরা দেখছিলাম বোলিং করতে, তার ইনজুরি কি অবস্থা, কি প্রিকশনারি তাকে নেওয়া হয়নি নাকি তার ইনজুরির মানে এখন পুরোপুরি হিল হয়নি? এটার সঙ্গে হলো যে পেসারের বদলে একজন কিপার ব্যাটসম্যান বা স্পেশালিস্ট ব্যাটসম্যান আমরা বলতে পারি, স্পেশালিস্ট ব্যাটসম্যান কেন, কিপারের বদলে ব্যাটসম্যান কেন, এবং সেই ব্যাটসম্যান জাকের কেন? মানে তিনটা পার্ট কোশ্চেনে, শরীফুলের ইনজুরির অবস্থা, পেসারের বদলে ব্যাটসম্যান কেন এবং জাকের কেন?
প্রথম কোশ্চেনটা হলো শরীফুল আসলে হান্ড্রেড পার্সেন্ট ফিট বলা যাবে না, কারণ আপনারা জানেন যে সেকেন্ড টেস্টেই ও আনফিট ছিল, যার কারণে প্রায় সিলেকশন প্রসেসে ছিল না বেস্ট ইলেভেনে পাকিস্তানে। তারপরে যেটা হয়েছে সেই প্রসেসেই তাকে ফলো আপের মধ্যে রাখা হয়েছে, ফিজিও ট্রেনাররা তাকে লুক আফটার করতেছেন। সে হান্ড্রেড পার্সেন্ট ফিট বলবো না টেস্টের জন্য, কারণ টেস্ট আপনি জানেন যে পনেরো বিশ ওভার বোলিং করতে দরকার হতে পারে। সামনে আমাদের টি টোয়েন্টি খেলাও রয়েছে, সো সেটাও আমাদের ইম্পর্টেন্ট প্লেয়ার শরীফুল হোয়াইট বলের জন্য। সেই জায়গা থেকে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ফিট না, আমরা আসলে ওই রিস্ক জায়গাটায় যেতে যাচ্ছি না, because আপনারা জানেন যে টেস্ট স্কোয়াডে আমাদের এখন কম্পিট করার মতো বেশ কিছু প্লেয়ারকে আমরা রেডি করতে পেরেছি, এখন মতো ফিট আছে। সো সেই জায়গা থেকে শরীফুলের ইনক্লুশনে আমরা আর রিস্কে যাইনি। হোপফুলি যদি সময়ের সঙ্গে সঙ্গে রিকাভারি করে আসে টি টোয়েন্টিতে ইনশাল্লাহ খেলতে পারবে। জাকের আলী অনিকের যে বিষয়টা আপনারা দেখবেন যে আমরা একটা জিনিস মাথায় রেখেছিলাম, কন্ডিশন এবং অপোনেন্ট। সেই জায়গা থেকে পাকিস্তানে আমরা পাঁচজন সিমার নিয়ে গিয়েছিলাম, এখানে আমরা সিমারের সংখ্যাটা কমিয়ে চারজনে এনেছি এবং একজন ব্যাটসম্যানের সংখ্যা বাড়িয়েছি, মিডল অর্ডার স্পেশালিস্ট। আমাদের টিম কম্বিনেশন আমাদের মনে হয়েছে যে মিডল অর্ডার একটা অপশন বাড়ানো আমাদের দরকার, যেহেতু কন্ডিশন এবং আমরা বললাম অপোনেন্ট, সেই জায়গা থেকে আমরা মিডল অর্ডার অপশনটা বাড়িয়েছি। আর থার্ড পার্ট যেটা আপনি জিজ্ঞেস করেছেন ওয়াই জাকির, এখানে আপনারা জানেন যে লাস্ট আমাদের সবগুলো প্ল্যানের মধ্যে দীপু ছিল। একটা জিনিস লক্ষ্য করবেন, দীপু যখন ম্যাচ খেলেছে আমাদের সাকিব এবং মুশফিক সবসময় অ্যাভেলেবেল ছিল না, কেউ একজন অনুপস্থিত ছিল, তখন কিন্তু দীপু ম্যাচগুলো অপরচুনিটি পেয়েছে এবং খারাপ ভালো মিলিয়েই খেলেছে। আমি বলবো না খুব ভালো খেলেছে বা খুব খারাপ খেলেছে। রিসেন্ট পারফরমেন্সটা আমরা এখানে জাস্টিফাই করেছি। দীপু অস্ট্রেলিয়ায় গিয়েছিল, আপনারা জানেন দুটা ফোর ডে ম্যাচ খেলেছে, পাকিস্তানে দুটো ফোর ডে ম্যাচ খেলেছে। খুব ছন্দে নেই একটা প্লেয়ার আসলে যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে যাবে তার ফর্মটা খুব ইম্পর্টেন্ট। সেই জায়গা থেকে দীপু আমাদের ফিউচার প্লেয়ার এবং সামনে এনসিএলও শুরু হচ্ছে, সে সেটার জন্য রেডি হচ্ছে। দীপু আমাদের প্ল্যানের মধ্যেই রয়েছে, খুব কাছ থেকেই রয়েছে। পাশাপাশি জাকিরের যে বিষয়টা, জাকির কিন্তু প্রিভিয়াসলি যদি তার রেকর্ড দেখেন এনসিএল, বিসিএল, লঙ্গার ভার্সনে তার রেকর্ডগুলো যদি দেখেন, সেখানে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে সে লঙ্গার ভার্সনের জন্য খুব ইউজফুল প্লেয়ার হতে পারে। আনফর্চুনেটলি ইঞ্জুরির কারণে হয়তো আরও আগে ডেবু হয়ে সুযোগ থাকলেও হয়তো হয়নি, বা টিমে আসার সুযোগ থাকা সত্ত্বেও পারেনি। আর এখন রিসেন্টলি যেটা রিসেন্ট পাস্টে পাকিস্তানে আপনারা জানেন যে ওয়ান সেভেন্টি টু একটা ইনিংস খেলেছে, চমৎকার একটা ইনিংস খেলেছে, লম্বা সময় ধরে খেলে। সব কিছু কনসিডারেশনে আমরা জাকিরকে একটু এক স্টেপ এগিয়ে গেছি।
বাবাই।
হান্নান, ঠিক এই প্রশ্নেরই সেকেন্ড পার্ট যে আপনারা জাকের আলী অনিককে বিবেচনায় আনলেন, আপনি বললেন লম্বা ইনিংস, লম্বা ইনিংস রানের নিরিখে, বাট সময়ের নিরিখে ধরলে, বলের নিরিখে ধরলে অনেক বেশি লম্বা ছিল সাইফ হাসান।
হুম হুম
আপনারা সাইফের দিকে ঝুঁকলেন না কেন?
রাইট,
লঙ্গার ভার্সনে সাইফের মতো একটা ব্যাটসম্যানকে কি আপনারা মানে ভবিষ্যতে ব্যাক করার চিন্তা করেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ আপনি দেখবেন যে আপনি পজিশন ওয়াইজ প্লেয়ার পিক করাটা খুব জরুরি। আপনি দেখবেন যে সাইফ বেসিক্যালি ওপেনার, বা আমরা যদি বলি top order one two three এইসব পজিশনেই খেলে থাকে। তো ওই পজিশনে আমাদের সাদমান, জাকির এবং জয় তিনজনই কিন্তু মোটামুটি রেগুলার প্লেয়ার আমাদের, এবং ফিট থাকলে যে কেউ খেলতে পারে। তো সেই জায়গা থেকে আমরা মিডল অর্ডার অপশনটাতে আমরা একটা অপশন বাড়িয়েছি, কারণ আপনারা জানেন যে এখানে আমাদের মিডল অর্ডার যারা খেলছে তাদের এই মুহূর্তে একটা ব্যাকআপ অপশন, বা আমরা যদি মনে করি মিডল অর্ডার সংখ্যাটা একটু বাড়িয়ে নিলে যে কোনো সিচুয়েশনে ডিমান্ড করলে সেটা ফুলফিল করতে পারে। সো সেই জায়গা থেকে আমরা মিডল অর্ডারের জায়গাটা বাড়িয়েছি, because opener আপনারা জানেন যে অলরেডি তিনজন রয়েছে, বাট সাইফও খুব আমাদের কাছাকাছি রয়েছে অবশ্যই।
আতিফ ভাই।
হান্নান, আপনি কন্ডিশনের কথা বললেন, আপনারা আসলে ইন্ডিয়াতে কি ধরনের কন্ডিশন এক্সপেক্ট করছেন? Because India কিন্তু নিউজিল্যান্ডের সাথে খেলা আছে, মানে it's not a fact that pace বোলারদের কোনো কিছু থাকবে না। ইন্ডিয়ান পেসাররা কিন্তু ভালো, মানে আপনি এখন বললেন যে কন্ডিশন বিবেচনা করে আমরা শরীফুলকে বদলে একটা ব্যাটসম্যান নিয়েছি, আপনারা ইন্ডিয়াতে আসলে কি কন্ডিশনটা এক্সপেক্ট করতেছেন?
কন্ডিশন বলতে এখানে চেন্নাইতে খেলা হচ্ছে আর কানপুরে খেলা হচ্ছে, তো তারা সুইমিং উইকেটও করতে পারে। সো সেই জায়গা থেকে আমাদের অপশন রয়েছে, আমাদের চারজন সিমার রয়েছে। আপনারা স্বাভাবিকভাবে আমরা চারজন সিমার তো আর খেলার সম্ভাবনা খুব কম থাকে আমাদের টিম কম্বিনেশনে, সেখান থেকে হয়তো তিনজন সিমার খেললেও একজন ব্যাকআপ থেকে যাচ্ছে। বাট আমাদের ব্যাটিং লাইন আপটা একটু লম্বা করা হয়েছে, স্ট্রেংথটা বাড়ানো হয়েছে, because আমরা জানি যে আসলে এই স্কোয়াডে পাঁচজন সিমার নিয়ে গেলে সেই জায়গায় আমাদের হয়তোবা এক্সট্রা সিমারটা দরকার নাও হতে পারে। আর যেহেতু আর আগের সিরিজে একটা কনসার্ন ছিল যে তাসকিন ব্যাক করেছে অনেকদিন পরে, সেখানেও একটা ব্যাকআপ অপশনের আমরা চিন্তা করেছি, বাট আলহামদুলিল্লাহ তাসকিন কিন্তু খুব ভালো ফর্মে রয়েছে বা রিদমে রয়েছে। তাসকিন এসেও কিন্তু টেস্টে ভালো বোলিং করেছে। সো সেই জায়গা থেকে সিমিং অপশনটায় আমাদের এখন ওই চারজন সিমার দিয়ে আমরা সেই কাভার করতে পারি। আসলে কন্ডিশনটা হোম সিরিজ হলে সাধারণত সবগুলো টিমই তাদের একটা অ্যাডভান্টেজের কথা চিন্তা রেখেই করে, সেই জায়গা থেকে তারা তাদের মতো করতেই পারে। বাট আমাদের পেস স্পিন আপনি যদি দেখেন দুইটা ডিপার্টমেন্টে কিন্তু আমরা সেখানে কাভার করেছি। সো স্পিনও কিন্তু আমাদের তাইজুল এবং নাইম হাসান ম্যাচ খেলেনি, তারাও কিন্তু পাকিস্তানে ছিল, সাকিব মিরাজ ম্যাচ খেলছে। সো স্পিনটা আমাদের কিন্তু অলরেডি খুব ভালো একটা শেপে রয়েছে, সঙ্গে পেস বোলিং চারটা নিয়েও কিন্তু খুব ভালো একটা স্টেজে রয়েছে আমরা। সঙ্গে ব্যাটিংও আমরা চিন্তা করলাম যে একটা অপশন বাড়িয়ে নিলে প্রয়োজনে আমরা সেটা কাজে লাগাতে পারবো।
হান্নান, মানে তাসকিনের ব্যাপারটা যদি ক্লিয়ার করতেন, তাসকিনের ব্যাপারে আসলে আপনাদের প্ল্যানটা কি? তাসকিনের যে মানে যে ইনজুরি ছিল এর আগের বার সেকেন্ড টেস্ট খেলছিলেন এবং বরাবরই বলা হচ্ছে তাকে একটু রোটেট করে খেলানো হবে, মানে তার প্ল্যানটা যদি একটু বলতেন।
হুম,
আর ইন্ডিয়ার জন্য মানে আপনার ব্যাটিং, যে ব্যাটিং এত লম্বা ব্যাটিং করলেন, তার জন্য সবচেয়ে বড় থ্রেটটা ইন্ডিয়ার কি হতে পারে, পেস না স্পিন?
পরের পরটা আমি বুঝিনি, আরেকবার বলবেন?
আগে হচ্ছে তাসকিনকে নিয়ে আপনাদের প্ল্যানটা কি, যে তাদেরকে বলা হচ্ছিল যে এর আগেও সেকেন্ড টেস্ট খেলা হয়েছিল, because ওকে বলা হচ্ছে যে ইনজুরি থেকে ফিরছে এবং রোটেশন করে খেলানো হবে কিনা।
তাসকিরেরটা বললেন, হ্যাঁ হুম সেটা বুঝলাম, হুম হুম সেটা সেটা ক্লিয়ার। তারপরে
আর ইন্ডিয়ার যে বললেন যে এত বড় ব্যাটিং লাইন আপ, ইন্ডিয়ার মানে থ্রেট কোনটাকে মনে করছেন, ইন্ডিয়ার পেস অ্যাটাকটা সেভ হতে পারে নাকি স্পিনটা এই সিরিজে, টেস্ট সিরিজে?
এটা আসলে ইন্ডিয়ার পেস বোলিংও যথেষ্ট ভালো, ইন্ডিয়ার যথেষ্ট ব্যালেন্স একটা দল, এটা স্বীকার করতেই হবে। তাদের পেস বোলিংও ভালো স্ট্রেংথ রয়েছে, স্পিনেও ভেরিয়েশন রয়েছে, সঙ্গে স্পিনাররা কিন্তু ভালো অলরাউন্ডার। আমরা জানি যে জাদেজা রয়েছে, আশ্বিন রয়েছে, ইভেন কুলদীপ রয়েছে, আকসার প্যাটেল, তারা কিন্তু খুব ভালো স্পিন অ্যাটাক, সেটাও বলতে হবে। সো তাদের কম্বিনেশনটাও বেশ ভালো। তারা যেই কন্ডিশনে সাজানো উইকেট যেই ধরনের করুক না কেন, তাদের যেমন স্ট্রেংথ রয়েছে, আমরা মনে করি যে আমাদের সেই সমমানের স্ট্রেংথ রয়েছে স্পিন এবং পেসে। সো আমার মনে হয় যে সেটা আমি আসলে আলাদা করে বলতে চাই না তাদের পেস বা স্পিন। আর আপনি তাসকিনের যে ব্যাপারটা বললেন, তাসকিন অবশ্যই আমাদের যেহেতু সব ফর্মেটে এখন খেলছে, মানে আগে ছিল শুধু হোয়াইট বলে, এখন রেড বলে খেলা শুরু করেছে। সো এখানে ওয়ার্কলোডের একটা ব্যাপার থাকে এবং ফিজিও ট্রেনারদের সঙ্গে আমাদের এই কমিউনিকেশনটা রেগুলার হচ্ছে, তাকে কীভাবে আমরা ইউজ করব, কোন সময় কতটুকু ইউজ করা যেতে পারে, সেটা আমরা সময়ের সঙ্গে সঙ্গে ডিসাইড করব।
সাজ্জাদ,
হান্নান ভাই, পাকিস্তানে তো বাংলাদেশ পেস অ্যাটাক দারুণ সামলেছে, তো ইন্ডিয়াতে কি স্পিনটা খেলা বাংলাদেশের জন্য একটু থ্রেট হবে কিনা? আর বাংলাদেশ আর ইন্ডিয়ার স্পিন যদি কম্পেয়ার করেন, মানে কোথায় রাখবেন?
ইন্ডিয়ার স্পিন পাকিস্তানে আমরা আমরা যে টিমটা দেখলাম যারা খেললো, সেখানে স্পিনটা তাদের খুব ইন্ডিয়ার মতো স্ট্রং বলবো না, এটা স্বীকার করতে হবে। তারা পেস দিয়ে মেনলি আমাদের অ্যাটাক করতে চেয়েছিল, সেটা আমরা হ্যান্ডেল করেছি খুব সাকসেসফুলি। স্পিন যেটা হয়েছে, এখানে আপনি আশ্বিন জাদেজার মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, তাদেরকে হ্যান্ডেল করাটা তো অবশ্যই একটা চ্যালেঞ্জ থাকবে। বাট আমাদের প্লেয়াররা কিন্তু এমন না যে নতুন খেলছে, আপনি দেখবেন আমাদের ব্যাটিং লাইন আপটা বেশ এক্সপিরিয়েন্স একটা দল কিন্তু আমরা এখন। সো পেস যেহেতু আমরা হ্যান্ডেল করেছি সাকসেসফুলি, সেখানে এখানে যদি স্পিনটাও আমরা হ্যান্ডেল করতে পারি, আমার মনে হয় খুব ভালো কম্পিটিটিভ ম্যাচ আমরা আশা করতে পারি এবং আমাদের টিমের সেই অ্যাবিলিটি আছে যে আমরা স্পিনও হ্যান্ডেল করতে পারি। বাট অবশ্যই জাদেজা আশ্বিন পাকিস্তানের স্পিন অ্যাটাকের সঙ্গে কম্পেয়ার করলে বেশ এগিয়ে রয়েছে।
মেহেদি,
হান্নান ভাই, শরীফুল যেহেতু নাই, আমরা অ্যাটাকে একটা লেফট আর্ম সিমার মিস করছি। এই জিনিসটা আসলে আপনারা ট্যাকটিক্যালি কিভাবে দেখতেছেন যে কোনো সেটব্যাক থাকবে নাকি ট্যাকটিক্যালি?
লেফট আর্ম একজন পেস বোলার থাকলে যেটা হয়, টিম কম্বিনেশন অনেক সময় একটা ভেরিয়েশনের অপশন থাকে, কিন্তু আসলে এখন তো আমাদের অপশন আসলে নেই। আমরা যদি দেখি আমাদের পেসের যে একটা পুল যদি আমরা দেখি, সেখানে left arm pace bowler Mustafiz এবং শরীফুলই আমাদের প্রাইম পেস বোলারের মধ্যে পড়ে। যেহেতু মোস্তাফিজ আমাদের এই ফরম্যাটটা খেলে না, সেখানে শরীফুল যেহেতু একটা ইনজুরি কনসার্ন রয়েছে, সো স্বাভাবিকভাবে আমরা করিনি, তাকে আর চিন্তা করিনি টেস্টে। বাট হ্যাঁ, এই অপশনটা হলে একটা ভেরিয়েশন আসে। বাট আমি সবসময় একটা জিনিস বিলিভ করি, আসলে রাইট আর্ম লেফট আর্ম যেটাই হোক বেস্ট প্লেয়ারটা খেলা জরুরি। আপনি দেখবেন আমাদের ব্যাটিং লাইন আপে বেশ অনেক লেফট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে, কিন্তু এখানে লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের চেয়ে আমার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সে আমাদের কতটুকু সাকসেসফুল প্লেয়ার হতে পারে এবং কতটুকু অ্যাবিলিটি তার রয়েছে। সো সেই জায়গা থেকে কনসিডারেশনে আমাদের রাইট হ্যান্ড বলার যারা বোলিং করবে, আমার বিশ্বাস যে তারাও সেটা ডেলিভার করতে পারবে।
সেকেন্দার ভাই,
আহ, ইয়া বাংলাদেশ আপনার পাকিস্তানে যাওয়ার আগে লং টার্ম একটা ক্যাম্প করেছে টাইগাররা এবং সেখানে আহ, ওখানে যে কন্ডিশনগুলি হবে সেগুলি তারা প্ল্যান করে খেলেছে।
রাইট।
ইন্ডিয়াতে যেটা হচ্ছে সেটা বোলিংটা, বলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এসজি বল এটা একটু ডিফারেন্ট, এটা প্র্যাকটিস করার লম্বা সময়টাও পায়নি।
হুম হুম
আপনার এখানে যে কয়েকদিন পেলো, এটাকে আপনারা যথেষ্ট মনে করেন কিনা যে ওখানে অ্যাডাপ্ট করে ওই সময়ের মধ্যে খেলতে পারবে ভালো ক্রিকেটও?
এটা তো একটা চ্যালেঞ্জ থাকবে, বাট ইন্টারন্যাশনাল প্লেয়ার আমাদের, আপনি যদি টিমটা দেখেন ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু প্রচুর ম্যাচ খেলা এক্সপিরিয়েন্স রয়েছে। সো এই অ্যাডাপ্টটা তারা করে অভ্যস্ত। হ্যাঁ, চ্যালেঞ্জ তো থাকবেই, বাট এনাফ কিনা সেটা বলবো না। এনাফ আসলে পারফরমেন্সের পরে বোঝা যাবে যে আসলে কতটুকু প্রিপারেশন হয়েছে, বাট আমার বিলিভ যে প্লেয়াররা সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর পাকিস্তানে যাওয়ার আগে যে লম্বা সময়টা ছিল, আসলে আমাদের টি টোয়েন্টি ফরম্যাট আমরা বেশ অ্যাক্টিভ ছিলাম তখন আমাদের ইন্টারন্যাশনাল ক্যালেন্ডারে, বাট টেস্ট ক্রিকেটে হয়তো আমাদের অ্যাক্টিভিটিস কম ছিল, তখন প্রিপারেশন নেওয়ার সুযোগ ছিল। বাট এই সময়ের মধ্যেও কিন্তু প্লেয়াররা সে নিজেদের প্রিপারেশনটা নিয়ে নিয়েছে এসজি বলের মাধ্যমে। সো আমার বিশ্বাস যে তারা সেটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবে।
ইশতিয়াক।
ইন্ডিয়ান টিমকে ব্যালেন্স বললেন, তো বাংলাদেশ টিমকে ব্যালেন্স বলবেন না ব্যাটিং বোলিং কোনো একটা সাইডটা এগিয়ে রাখবেন? আপনাদের টিমের স্ট্রেংথ আপনার।
আমার তো মনে হয় চমৎকার ব্যালেন্স একটা দল। আপনি যদি দেখেন আমাদের চারজন সিমার রয়েছে, চারজন স্পিনার রয়েছে, ইনক্লুডিং দুইজন অলরাউন্ডার সাকিব এবং মিরাজ। আমি যদি জেনুইন আটজন ব্যাটসম্যানের সঙ্গে ওই যে সাকিব মিরাজকে ঢুকাই তাহলে কিন্তু দশজন ব্যাটসম্যান হয়ে যাচ্ছে। সো চারজন স্পিনার, চারজন পেস বোলার, দশজন ব্যাটসম্যান। সো আমাদের মানে ব্যালেন্সের জায়গা থেকেও কিন্তু আমরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। সো তাদের যেমন আমি বললাম অলরাউন্ডার রয়েছে, আমাদেরও কিন্তু দুজন এস্টাবলিশড অলরাউন্ডার রয়েছে। সো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের টিমও যথেষ্ট ব্যালেন্স, পেস, স্পিন এবং ব্যাটিং ডিপার্টমেন্ট সব দিক থেকে মিলে বেশ ব্যালেন্স একটা দল।
সাইদ ভাই,
হান্নান, পাকিস্তান ট্যুরের সঙ্গে কম্পেয়ার করলে ইন্ডিয়া ট্যুরটা কতটা চ্যালেঞ্জিং হবে বাংলাদেশ টিমের জন্য?
যথেষ্ট চ্যালেঞ্জিং হবে, কারণ আপনি আসলে পাকিস্তানে আমরা যদি দলটা দেখি যারা খেলেছে তাদের থেকে আমরা এক্সপিরিয়েন্স কিন্তু বেশ এগিয়েছিলাম। মানে ম্যাচ সংখ্যা যদি দেখি, প্লেয়ার কোয়ালিটি দেখি, তারা কিন্তু বেশ কিছু নতুন প্লেয়ার ছিল। বোলিং লাইন আপটাও যদি দেখি আমরা, তাদের কিন্তু ইন্ডিয়ার সঙ্গে কম্পেয়ার করলে আমি বলবো না যে তাদের সমমানের, বাট তারা রেডি হচ্ছে। সেখানে ইন্ডিয়ান যারা আমরা স্কোয়াডটা যেতে দেখেছি যথেষ্ট এক্সপিরিয়েন্স দল, মানে ওদের সব প্লেয়াররা রয়েছে যারা টেস্ট খেলে। তো সেই জায়গা থেকে চ্যালেঞ্জটা কিন্তু ডিফারেন্ট থাকবে, সেটা অবশ্যই স্বীকার করতে হবে। আর ইন্ডিয়া ওয়ার্ল্ডের এক নম্বর দল এখন, সো সেই জায়গা থেকে চ্যালেঞ্জটা তো ডিফারেন্ট হবেই। আর যেহেতু এস্টাবলিশ দল নিয়ে খেলছে, চ্যালেঞ্জ থাকবে, বাট আমরাও কিন্তু এখন টেস্টে যথেষ্ট ব্যালেন্স একটা দল আমি বলছি এবং এক্সপিরিয়েন্স দল, সেই জায়গা থেকে আমরা একটা ভালো পজিটিভ মোটিভেশন নিয়ে খেলতে যাচ্ছি। সো আশা করছি যে সেই চ্যালেঞ্জটা আমরা সুন্দরভাবে হ্যান্ডেল করব।
মাজার,
হান্নান ভাই, এটা একেবারে কমন কোশ্চেন, সেটা হচ্ছে যেটা বলেন চ্যালেঞ্জিং হবে, আমরা ব্যালেন্স, তারা এগিয়ে থাকছে।
হুম
আহ, বাংলাদেশ তো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো, ভালো করলো, সবার মধ্যে একটা এক্সপেকটেশন চলে এসেছে যে ভারতে হয়তো আমরা একটা ড্র করবো বা একটা ম্যাচ জিতবো।
হুম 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 রাইট।
আপনি কি মনে করেন যে সেই সম্ভাবনা বা সেটা কি সত্যি আছে কিনা, এবং যদি না হয় বা তাদের স্ট্রেংথ অনুযায়ী, তাহলে আপনি কিভাবে বলবেন বা সমর্থকদের কি বলার আছে আপনার?
আসলে এখানে টোটাল কন্ডিশনটা চেঞ্জ, দলও চেঞ্জ এবং র্যাঙ্কিংয়ের পজিশন থেকে বোঝা যাচ্ছে ইন্ডিয়া কতটা স্ট্রং দল। আমরা কিন্তু বেশ এগিয়ে এসেছি, স্টেপ এগিয়ে যেয়ে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ থাকবে, বাট আমাদের দল কিন্তু এখন ইনএক্সপিরিয়েন্স বা আমরা ছোট দল বা আমরা ভালো করবো না সেটা বলার সুযোগ নেই। আমাদের দলে কিন্তু দেড়শো দুশো করা প্লেয়াররাও রয়েছে এবং তারা কিন্তু ফর্মে রয়েছে। একটা প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তার ফর্মটা কেমন যাচ্ছে, সেই ফর্মটাকে কন্টিনিউ করার একটা চ্যালেঞ্জ থাকে। সেটা যদি তারা কন্টিনিউ করতে পারে আমার মনে হয় এটা পসিবল। এবং কন্ডিশনটা এমন না যে লাইক আমরা অনেক সময় বলি যে বাইরে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সেই ধরনের কন্ডিশন, সেরকম না। ইন্ডিয়ায় যে ধরনের কন্ডিশনে হোক না কেন আমাদের সঙ্গে কিছুটা সিমিলারিটি রয়েছে। সেই জায়গা থেকে কন্ডিশন অ্যাডাপ্টেড যে ব্যাপারটা সেটাতেও কিন্তু আমরা অ্যাডজাস্ট করতে পারবো। চ্যালেঞ্জ থাকবে, বাট আমি বলবো না যে একদম পাকিস্তানের।